সাবেক প্রধানমন্ত্রী ও BNP Chairperson বেগম খালেদা জিয়া কিছুটা সুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে শুক্রবার রাত 11:30টার দিকে গুলশানের বাসা Firoza গিয়ে ফিরেছেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain সাংবাদিকদের এসব তথ্য জানান। গত বুধবার নিয়মিত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে গেলে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। এরপর 2 দিন সেখানে চিকিৎসাধীন ছিলেন তিনি। এর আগে 28 আগস্ট স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে গিয়েছিলেন BNP Chairperson. প্রায় 80 বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই দিন এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন থাকার পর পুনরায় আলহামদুলিল্লাহ চিকিৎসকদের প্রচেষ্টা, দেশবাসীর দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং রহমতে উনি কিছুটা শারীরিকভাবে সুস্থ হয়ে চিকিৎসকদের পরামর্শক্রমে কিছুক্ষণ আগেই উনি ওনার বাসায় এসছেন।